আমাদের এই খামারে আটশো তেষট্টিটা লেয়ার মুরগি আছে, ডিম পারে আপনার আটশো পঁয়ত্রিশটা, আটশো চল্লিশটা, ডিমের পার্সেন্ট আপনার সাতানব্বই পার্সেন্ট ডিম আসে, তারপরে আমাদের এই খামারে লস যাইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যে পরিমাণ ডিমের দাম কম, বর্তমানে ডিমের দাম খুবই কিন্তু কম, আট টাকা নিচে নামে বসে ডিম। আমাদের এই খামারে ডিমের পার্সেন্ট আছে সাতানব্বই পার্সেন্ট। আমাদের এই আটশো তেষট্টিটা মুরগি ডিম পারে আটশো পঁয়ত্রিশটা, আটশো চল্লিশটা, তারপরে আমাদের এই খামারে লাভ হচ্ছে না ডিমের দাম কম থাকার কারণে। তো আপনারা যারা লেয়ার মুরগির খামার দিতে চাইতেছেন কিংবা দিবেন, তারা অবশ্যই আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনারা তো মনে করেন যে লেয়ার মুরগির খামার দিলেই মাসে লাখ লাখ টাকা লাভ। হ্যাঁ ভাই, মাসে লাখ লাখ টাকা লাভ হয়, কিন্তু সারা বছরে কিন্তু লাভ হবে না। কত বছরে কিন্তু আপনার মাসে মাসে কিন্তু লাখ লাখ টাকা লস যাওয়ারও সম্ভাবনা আছে। এই মুরগিগুলো যে আপনার ডিম পাড়া মানে ফুল প্রোডাকশন আসে, ফুল প্রোডাকশন আসতে আসতে ছয় মাস লেগে যায়। এই ছয় মাস আগে কিন্তু অনেকেই আপনার আসতে পারে না, এই ফুল প্রোডাকশন ডিম পাইতে পারে না, আপনার মুরগির সমস্যা হয়ে যায়, মুরগির খামারে বড় ধরনের সমস্যা হয়ে যায়, মুরগিগুলো বিক্রি করে দেওয়া লাগে। এটা আপনার কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়, আপনার ডিম যে ফুল প্রোডাকশন পারবো ওই পজিশনে আসতে পারে না, ওই পজিশনে আসা লাগবো, ডিমের বাজার ভালো থাকা লাগবো এবং আপনার ডিমের পার্সেন্ট ভালো থাকা লাগবো, তবেই কিন্তু খামার করে লাভবান হওয়া যাবো। তো আমাদের এই খামারে কিন্তু এখন খরচটা কিন্তু আগের মতোই আছে, আগে যা খরচ হইতো তাই তাই খরচ হচ্ছে। মুরগিগুলো সুস্থ আছে দেখে আগের মতোই খরচ হচ্ছে, প্রতিদিন আমাদের যা খরচ হচ্ছে তাই খরচ হচ্ছে, কিন্তু আমাদের খামারে ছিয়ানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট ডিম থাকার পরেও আমাদের লাভ হচ্ছে। ডিমগুলো আমরা এখনো তুলি না, আমরা ডিমগুলো তুলবো, আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা তো বিশ্বাস করবেন না যে ডিম এত পার্সেন্ট ডিম পারে। আমাদের এই মুরগিগুলো ডিম পারতেছে হবে ছয় মাস হয়ে গেল। আমাদের এই মুরগিগুলো নাহার কোম্পানির মুরগি, নাহার কোম্পানির মুরগি কিন্তু আপনার পার্সেন্টের দিক দিয়ে সেরা। আমাদের এই খামারে ডিমের সাইজ একটু ছোট হলেও আপনার ডিমের পার্সেন্টের দিক দিয়ে কিন্তু আপনার সেরা। তো আমাদের এই খামারে মুরগি কতগুলো ডিম পারে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাদের খরচটা কিন্তু আগের মতোই আছে, আমাদের খাবার খাইতেছি ওই আগের মতো, আমরা দুই বস্তা প্রায় দুই বস্তার মতো খাবার খাইতেছি, আটানব্বই কেজি খাবার খাইতেছি। এবং আটানব্বই কেজি খাবার দাম তো আপনারা জানেনই, আমরা ভালো কোম্পানির খাবার খাই, কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াই। আমাদের খাবার খরচ পড়ে যায় প্রায় পাঁচ হাজার টাকার উপরে, পাঁচ হাজার দুইশো টাকার মতো। এবং আমাদের আরো ওষুধ খরচ আছে, আপনার কর্মচারী খরচ আছে এবং বিদ্যুৎ বিল আছে, খরচ মিলে কিন্তু আমাদের প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে যাইতেছে আমাদের এই খামারে আজকে। কিন্তু আমাদের ডিমের দাম কম থাকার কারণে কিন্তু আমাদের খামারে লাভ হচ্ছে না। ডিমের দাম আপনার কম থাকার কারণে লাভ হচ্ছে না খামারে। ডিমের দামটা যদি এখন ভালো থাকতো তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা লাভ হইতো, কারণ ডিমের পার্সেন্ট যেহেতু ভালো আছে, ডিমের পার্সেন্ট যেহেতু ভালো আছে, কিন্তু ডিমের বাজার খারাপ থাকার কারণে কিন্তু আপনার লাভ হচ্ছে না, লস হচ্ছে। আপনার এই চান্সে আপনার আরো একটা সামনে যে লাভ করার সম্ভাবনা ছিল ওইটা আপনার হারাই যাবো গা। কারণ যখন দেখবেন ডিমের বাজার ভালো আছে তখন ডিমের পার্সেন্টটা কমে যাবো গা, তখন কিন্তু খামারে লাভ হবে না। তো আমাদের খামারে আমরা সমস্ত ডিমগুলো তুলে ফেলাবো, তুলে আপনাদেরকে একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা চেষ্টা করবো যে আজকে আমরা কতগুলো ডিম পাইলাম। আমরা ডিম পাই কিন্তু আটশো চল্লিশটা, আটশো পঁয়ত্রিশটা পর্যন্ত ডিম পাই। আমরা সব ডিমগুলো তুলে ফেলাবো। তো চটপট করে আমরা সব ডিমগুলো কিন্তু তুলে ফেলাইছি এবং আমরা দুপুরবেলা মুরগিগুলোর খাবারও দিয়ে দিয়েছি। দেখেন এই পাশ থেকে আমি একটা ডিম তুলে নিয়ে এলাম। আপনার এই যে এই পাশে আরো ডিম পারছে কিনা দেখে আসি। এই পাশে ডিম পারছে, ওই কানির দেখা যাইতেছে, ওই যে দেখা যাচ্ছে একটা, উপরেও আরেকটা আছে, দুইটা এই পাশে দুইটা বাইরে দিছে। তো দেখা যাক আমাদের কতগুলা ডিম হয়। এই ডিমগুলা আপনার এখনকার বাজার তো আজকে খুবই কম, আজকে বাজার হচ্ছে সাত টাকা আশি পয়সা। এই সাত টাকা আশি পয়সা করে ডিম বিক্রি করে আমাদের আজকের খরচ উঠবো না। তো আমরা চটপট করে ডিমগুলো আগে গুনে ফেলাবো কতগুলা ডিম হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। আঠাশটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডিম কম আছে আপনার আঠাশ কেসের মধ্যে। একটা কেসের মধ্যে ডিম থাকে হচ্ছে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি আমরা আঠাশ দিই তাহলে আমাদের ডিম হবে আটশো চল্লিশটা। আটশো চল্লিশটার মধ্যে আমাদের ডিম ডিম কম আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডিম কম আছে। তার মানে আটশো তেত্রিশটা ডিম পারছে আমাদের এই
আটশো তেষট্টিটা মুরগি আপনার ডিম পারছে আটশো তেত্রিশটা। এখন কিন্তু আপনার দুপুর আমাদের কিন্তু আরো পাঁচশোটা ডিম পারবে। আমাদের এই খামারে ডিমের পার্সেন্টটা এত পরিমাণ এখন বেশি, কিন্তু আপনার ডিমের বাজার কম থাকার কারণে খামারে লাভ হচ্ছে না এবং আপনার সামনে যে লাভ হবো ওইটারও কোনো নিশ্চয়তা নাই। ডিমের দাম বাড়বো যখন, তখন আপনার ডিমের পার্সেন্ট কমে যাবো, তখন কিন্তু খামারে লস হবো। আর এখন আপনার কিছুই করা নাই, ডিমের পার্সেন্ট ভালো না থাকলে, ডিমের বাজার ভালো দুইটা যদি একসাথে না হয়, মিল না মিলে, তাহলে কিন্তু খামারে লাভ করা সম্ভব না। তো আমাদের এই আটশো তেষট্টিটা মুরগি আপনার ডিম পারছে আটশো তেত্রিশটা। আমাদের এইদিকে ডিমের বাজার কিন্তু খুবই কম, সাত টাকা আশি পয়সা করে ডিম বিক্রি করলে আপনার এই আটশো তেত্রিশটা ডিম আর কয় টাকা হবো? খামারে কিন্তু বেশি একটা লাভ হচ্ছে না। এবং আপনার যাদের খামারে ডিমের পার্সেন্ট আরো কম আছে তাদের কিন্তু আপনার খাবারের টাকাটা পর্যন্ত উঠতেছে না, তাদের খামারে কিন্তু অবস্থা খুবই খারাপ। তবে এখন আপনার লাগিয়ে থাকতে পারলে কিছুদিন পরে কিন্তু ডিমের বাজার বাড়তে, আর ডিমের বাজার মনে হয় না আপনার রমজানের আগে, মানে ছোট ঈদের পরে হয়তো বাড়বে, কিন্তু আপনার এর আগে মনে হয় বাড়লেও আপনার বেশি একটা বাড়বে না, তারপরে আবার কমে যাবো। তো দেখা যাক কি হয়। আপনার এই খামার যারা নতুন খামার দিতে চাইতেছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা মাঠে নামেন, খামার দেন, তবে বুঝতে পারবেন যে খামার করে লাভ হয় কিনা। আপনার এত পরিমাণ লস যাইতেছে, তারপরে কিন্তু যাদের দুইটা খামার তারা কিন্তু চারটা খামার দিতেছে, যাদের একটা খামার ওরা কিন্তু আরেকটা খামার বাড়াইতেছে। আপনার লস যাইতেছে, তারপরে মানুষ খামার বাড়াইতেছে। আপনাদের মাঠে নামতে হবে, খামার দিতে হবে, এবং আপনারা তখনই বুঝতে পারবেন যে খামারে লাভ হয় কিনা লস হয় কিনা, ওইটা আপনারা বুঝতে পারবেন। এর আগে আপনারা বুঝতে পারবেন না। তবে আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, যদি আপনাদের মুরগিগুলা মানে ডিম পাড়া শুরু হয়, ডিম পাড়া শুরু হওয়া অবস্থায় আপনারা পৌঁছাতে পারেন এবং ফুল প্রোডাকশন ডিম পান, ডিমের পার্সেন্ট ভালো পান, এবং আপনার শেষ পর্যন্ত যদি ডিম পান, আপনার এই মুরগিগুলা কিন্তু আঠারো মাস উনিশ মাস পর্যন্ত ডিম পারে। তো শেষ পর্যন্ত যদি ডিম পান এবং ডিমের পার্সেন্টও যদি ভালো পান আর ডিমের বাজার যদি ভালো পান, তাহলে কিন্তু অবশ্যই খামারে লাভ করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় আমাদের লেয়ার মুরগির খামারের সকল আপডেট দেওয়ার চেষ্টা করি। যখন আমাদের অসুখ বিসুখ হয় আমরা কি ওষুধ খাওয়াই সেই আপডেটও কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, এবং আমাদের কখন লাভ হচ্ছে কখন লস হচ্ছে সকল ধরনের আপডেট কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।